শীত যেতে না যেতেই এত গরম পড়েছে, আর একদমই মনে হচ্ছে না যে কোনো তৈলাক্ত খাবার খাই, বেশি তেল মশলার তরি তরকারি খাই। এখন শুধু মনে হচ্ছে বাবারে বাবা, যত হালকা পাতলা খাওয়া যাবে ততই যেন স্বস্তি। আর বিশেষ করে কিন্তু এরকম পাতলা ডাল, সাথে যদি থাকে এরকম আলু, তারপরে যদি থাকে সজিনা ডাঁটা, তাহলে সে ডালটা হয়ে যাবে অমৃত। গরমে এরকম ডাল দিয়ে দেখেন কত সুন্দর কালার, এরকম ডাল দিয়ে এক থালা ভাত খেতে পারলে জানটা জুড়ায় যাবে।
আজকে রান্না করব সজনে ডাঁটা, আলু আর মুসুরির ডাল দিয়ে এই গরমে খাওয়ার মতো খুব দারুণ একটা রেসিপি। আর সজনে ডাঁটা গরমের জন্য কতটা মানে কতটা যে স্বাস্থ্যের জন্য ভালো সেটা তো আপনারা সবাই জানেন, আমার চ্যানেলে এর আগেও একটা রেসিপি দেওয়া আছে। তো আজকের রেসিপিটা একটু অন্যরকম, ডাল দিয়ে রান্না করছি, কেউ কোথাও না গিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এই যে সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এটা কিন্তু আমাদের গাছের সজনা ডাঁটা, গাছটা কেটে দিয়েছি, অল্প কয়টা ডাঁটা হয়েছিল সেটা নিয়েই চলে এসেছি। আসুন জাল ধুয়ে দিই।
আমি কিন্তু সজনা ডাঁটাগুলো কেটে ধুয়ে গুছিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমি এক বাটি মুসুরের ডাল সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি, আর নিয়েছি গোটা গোটা করে রাখা আলু। এই আলুটার টেস্ট ভীষণ ভালো লাগে সজনা ডাঁটার সাথে। তো সজনা ডাঁটার অনেক রকম রেসিপি হয়, আজ কিন্তু আমি ডাল দিয়ে করছি, ঠিক আছে? আরো একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, অনেক পিছনে পড়ে গেছে, চাইলে দেখে আসতে পারেন। সে এক মজার রেসিপি ছিল, গাছ থেকে লাঠি দিয়ে দিয়ে ডাঁটা পারছিলাম, এবছর আর সেটা দেখাইনি, এই গরমে আর ওগুলো ভালো লাগছে না, আগের থেকে পেরে নিয়ে এসেছি। প্রথমে আমি চুলায় জাল ধরিয়ে ডালটা সেদ্ধ করে নেব। তার জন্য কড়াই জল দিয়েছি আর এই যে ডালটা দিয়ে দিচ্ছি। রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে এত ভালো লাগে বন্ধুরা, মানে দেখবেন গরমে এই ধরনের রেসিপিগুলো ভীষণ ভালো লাগে, একটু টক একটু তেতো, খুবই ভালো লাগে। আর ডালের সাথে আলুগুলো দিয়ে খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমি আগে ছোটবেলায় সজনে ডাঁটা খেতে চাইতাম না, কিন্তু শুনেছি গরমকালে এগুলো না খেলে গায়ে নাকি পক্স হয়, বিভিন্ন ধরনের পাচড়া ঘা এগুলো হয়, এগুলো নাকি খেতে হয়। যখন যে সবজিটা ওঠে নিশ্চয়ই তার কোনো উপকারিতা নিয়েই প্রকৃতি পাঠিয়েছে, তাই না বন্ধুরা? সবকিছুই খাওয়া ভালো। পেঁয়াজ রসুনের ভুনা সত্যিই গরমে আমার একটুও ভালো লাগছে না, তাই আজকে ভাবলাম এটা রান্না করব। আর এটা আপনাদের সাথে একটু ভালোভাবে শেয়ার করলাম, যার কারণ আপনারা একটু জানেন আর আপনাদেরও খেতে ইচ্ছা করবে না, কিন্তু আমার কথা শুনে যদি একটু খান আর আপনাদের তো উপকারী হবে, তাই না? আমি একটু উপকার করতে চেয়েছি। হ্যাঁ, তেল কিন্তু গরম হয়ে গিয়েছে গল্পে গল্পে। আর এবার ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গরম মশলা আর শুকনো ঝাল।
ফোড়নটা একটু ভাজা ভাজা করে আসলে তারপরে দিয়ে দিচ্ছি কি বলেন তো বন্ধুরা, দাঁড়ান দেখাচ্ছি, ওই যে আদা থেতো করে নিয়েছিলাম, মনে নেই আমার, দেখেছেন তো মাথার কি অবস্থা, রান্না করতে করতে শেষ। আদা দেওয়ার পরে যে পরিমাণ তেল ছিটছিল তাই একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর এবার আমি ডাটাটা খুব সুন্দর করে কষিয়ে নেব এই তেলে লবণ হলুদ দিয়ে, ঠিক আছে। ডাটাটা কিন্তু এখানেই হাফ রান্না করে ফেলতে হবে, ডালের সাথে কিন্তু খুব একটা রান্না হবে না, আর একেবারে গলে গেলে কিন্তু ভালো লাগবে না, গোটা গোটা থাকতে হবে। উম ভাত দুপুরে খাবো আর লাস্টে বসে বসে ডাটাগুলো চিবায় চিবায় একেবারে সিটি করে ফেলবো। আমার খুব ভালো লাগে ডাটা চিবাতে, ঠিক আছে। আর রাতে যেহেতু আমি ভাত খাই না, তখন কয়টা ডাটা এরকম চিবাতে পারলে কি যে ভালো লাগে সত্যি। আগে আমি এসব খেতাম না, এখন আমার ভালো লাগে খুব। আর ডাটা চিবাতে সত্যি ভালো লাগে, দাঁতের জন্য উপকার আর শরীরের জন্য ভীষণ উপকার। তো বন্ধুরা, ডাটাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি আর একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। ডালের ভিতরে যে জলটা ছিল সেটাই দিয়ে দিচ্ছি। এখন আর উঠে মনে হচ্ছে না যে ঘর থেকে জলটা নিয়ে আসি। এই গরমে আমার মানে বারবার উঠতে বসতে রান্না করতে করতে মানে আমার একদম অবস্থা খারাপ। টিনের চাল, প্রচন্ড রোদ, এদিকে চুলোর তাপ, বুঝতে পারছেন মাটির চুলোয় রান্না করা কত কঠিন। আপনারা একটু দেখবেন, দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তাই আপনাদের কত কষ্ট হয়। আর আমি তো একদম লাইভে মানে একদম প্র্যাকটিক্যালি রান্না করছি, চুলোর তাপে আমার হাত টাত সব জ্বালা করছে, দেখেন কি অবস্থা। ডাটাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। সিদ্ধ করে রাখা আলু আর মুসুরের ডালটা আমি দিয়ে দিচ্ছি। এখানে মুসুরের ডালটাই দেওয়ার চেষ্টা করবেন, মুগের ডালের সাথে ডাটা খুব একটা ভালো লাগে না। মুসুরের ডাল গরমকালে একটা অন্যরকম ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো ডালের মধ্যে। ডালটা যা দারুণ গন্ধ বেরোচ্ছে না, ওই যে ডাটাটা দিয়েছি, ডাটার একটা দারুণ গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। আর ডালটা অমৃত অমৃত লাগতেছে দেখেন। আমার আজকে যদি মাংস রান্না করতাম তাও মনে হয় এত ভক্তি হতো না, ডাল দেখে যতটা ভক্তি হচ্ছে, খাওয়ার জন্য ইচ্ছা হচ্ছে। আপনারা ভাবছেন খেয়ে আর কাজ নেই, ডাল রান্নার ভিডিও দিচ্ছে। আরে বন্ধুরা, এ ডাল সে ডাল না, এ ডাল আচ্ছা ডাল, ঠিক আছে, উপকারী ডাল। এই দেখেন আমার হাতের অবস্থা, গরমে তাপে সব শেষ হয়ে গেল, নেল পালিশ টালিশ উঠে। এত কষ্ট করে ভিডিও বানায় আপনাদের মন পায় না, কি করলে আর মন পাওয়া যাবে একটু বলেন তো বন্ধুরা। একটা লাইক করেন না ভিডিও দেখেন তা। এবার গরম মশলা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। রান্নাটা আমার হয়ে গেছে। আপনারা চাইলে এখানে একটু মিষ্টি দিতে পারেন। মুসুরির ডালটা আমার কাছে এমনি মিষ্টি মিষ্টি লাগে, এই জন্য আমি আর দিলাম না। চাইলে দিতে পারেন, না চাইলে আমার মতন নাও দিতে পারেন। তো রান্না কিন্তু আমার শেষ। এবার জাস্ট গামলায় ঢেলে নেব। এক গামলার ডাল দিয়ে দুপুরে আমি একটু তৃপ্তি করে খাবো এই টনটনে রোদে। আর কি বলবো, মন চাইছে আবার একটু ধনে পাতা দেই। এই দেখেন একটু লাস্টে আবার ধনে পাতাও ছড়িয়ে দিচ্ছি। মানে তাহলে বুঝতে পারছেন আজকে ডালের টেস্টটা আমার কত সুন্দর হবে। মানে ধনে পাতা মানে তো ডালের টেস্ট বেড়ে গেল আরো পঞ্চাশ গুণ। আর গরমকালে ধনে পাতা কিন্তু পাওয়া যায় না, আমাদের মাঠে পেকে পেকে গেছে, সেখান থেকে খুঁটে বেছে নিয়ে আসছি। হয়ে গেল আমার ডালটা।
আহ, ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, এবার শুধু খাওয়ার পালা। বাবা কি গরম! এই যে দেখেন আলুগুলো গোটা গোটা আছে, ডাটাগুলো গোটা গোটা আছে, আবার কাঁচা ধনেপাতার ফ্লেভার, ওরে ভগবান কি স্বাদে, কি স্বাদে, স্বাদ কি ভোলা যাবে? গরমে কি এরকম স্বাদ ভোলা যায়? ও দেখেন আমার ডালের কালারটা কি সুন্দর, সাদামাটা একটা রান্না, কিন্তু এত যে আমার ভালো লাগছে রান্নাটা করতে পেরে, তার বলে কি বোঝাবো বলেন বন্ধুরা। খুবই সুন্দর হয়েছে আজকের রেসিপি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি। আর আমাকে একটু ভালোবাসলে কি আপনাদের কম পড়বে? হ্যাঁ, এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, দেখে কি একটু রান্না করতে ইচ্ছা করে না? বাড়িতে একদিন একটু রান্না করেন, রান্না করে খেয়ে দিয়ে আমাকে একটু জানাবেন। দেখেন কত সুন্দর হয়েছে আমার মসুরের ডালটা।
বন্ধুরা, কত ঝটপট তৈরি হয়ে গিয়েছে আমার সজনে ডাঁটা দিয়ে মুসুরির ডাল। আরো তো দিয়েছি ধনেপাতা, বুঝতে পারছেন কত দারুণ টেস্ট হবে। আর এই গরমে মাছ মাংস রেখে এই ডাল দিয়ে ভাত খেলে ভীষণ তৃপ্তি পাবেন। তো আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আশা করছি। আর রেসিপিটা বাড়িতে অবশ্যই এই গরমে একদিন ট্রাই করবেন, ঠিক আছে? খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। ফিরে আসি ঘরে, টাটা।